নমস্কার সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। তো অন্যান্য দিনের মতন আজকেও আমি আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করতে চলেছি। তো আজকের ভিডিওটি মূলত সম্পূর্ণ আলাদা। আর অন্যান্য দিন আপনারা এই চ্যানেলের মাধ্যমে অন্যান্য রকম ভিডিও দেখেছেন, কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা। তো আজকের যে এই আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মূলত desi_murga আর কি। এগুলোকে আমি মানে বাড়িতে আর কি পালন করছি। তো কিভাবে পালন করছি এবং কোথা থেকে মুরগিগুলো সংগ্রহ করেছি এবং কিভাবে আর কি রাখা হয়েছে এবং কি কি ওষুধ আর কি কি খাবার খাওয়ানো হচ্ছে, সেই সব ব্যাপারে যদি বিস্তারিত আপনারা জানতে চান তো এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। তার কারণ এরপর প্রতিদিন প্রতিনিয়ত এই মুরগার ব্যাপারে আমি আপনাদের সামনে কিছু কিছু ভিডিও উপস্থাপন করব আর কি। তো মূলত কী ধরনের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব তা একটুকু এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করে দিচ্ছি। তো মুরগা কতদিনে কি রকম ভ্যাকসিন আর কি ওষুধ দিবেন এবং কি মুরগার মূলত কি কি রোগ হয় আর কি, এবং সেই রোগের কিভাবে আপনারা প্রতিষেধন করবেন, সেসব ব্যাপারেও আমি এর পরবর্তী ভিডিও ওই আর কি আপনাদের সামনে তুলে ধরবো। তো এই মুরগাগুলো আমি আর কি বাড়িতে পালন করছি। তো এই রকম মুরগা যদি কোনো ব্যক্তি বা চাষি নিজেদের বাড়িতে পার্সোনালিভাবে পালন করতে চান তাহলে উপরে দেওয়া স্ক্রিনের মোবাইল নম্বরের সাথে যোগাযোগ করে আপনারা বিস্তারিতভাবে জেনে নিতে পারেন যে এই মুরগাগুলো মূলত আপনারা কোথা থেকে আনছেন এবং কিভাবে পালন করবেন আপনি আপনার বাড়িতে। যদি পার্সোনালি আপনারা পালন করতে চান তবুও করতে পারেন, এবং যদি কোম্পানির সাথে যুক্ত হয়ে আপনারা মুরগাটি পালন করতে চান তবুও আপনার মানে পালন করতে পারেন।
এই
ফার্মিং করতে মূলত কত টাকা আপনাকে প্রথমে ব্যয় করতে হবে এবং মাসিক যে আর কি একটা আপনার উপার্জন হবে সেই সব ব্যাপারেও আপনি ওই কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারেন যে এই ফার্মিং করে আপনি কত টাকা মাসকাবারি মানে আপনার উপার্জন হতে পারে আর কি, সেই সব ব্যাপারেও আপনি সম্পূর্ণ জেনে নিতে পারেন। তো আর আমি বিশেষ কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি না। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। নমস্কার।